মন গড়া কোনো বিচার নবী আপনি করতে পারবেন না। রাতের অন্ধকারে কোনো বিচার চলবে না। নিরপরাধকে অপরাধী বানাবেন, এমন কোন বিচার মুসলমান করতে পারে না, ঠিক কিনা বলেন? ওই লোকটাও সব হতে পারে, নবীর উম্মত হতে পারে না। এরকম আছে না নাই? মান ইনতাহাবা নুহবাতান, মানে যে অস্ত্রের ভয় দেখায়, তুই বাড়ি থেকে চলে যা। কয়, কে? কয়, না, তুই বাড়ি থাকতে পারবি না। এরকম লোক এখন সারা বাংলাদেশে থাকলে আপনাদের দিকে নাই। আল্লাহর নবী বললেন, এমন সময় আসবে, ফিয়াতান দাওয়াহুমা ওয়াহিদা, একই দলের ভিতরে মারামারি কাটাকাটি হবে, শুধুমাত্র পদের লোভে, পদ পদবীর কারণে।
নবীজির আল্লাহ নাহিয়ের সিগা দিয়ে বলতেছে, নবী ওয়ালা তাত্তাবি, অনুসরণ করতে পারবেন না। মন মস্তিষ্ক প্রসূত মনের চাওয়া অনুযায়ী বিচার করা ইসলামে চলবে না। জোরে কোন আল্লাহু আকবার। আমি আর বেশি ব্যাখ্যায় গেলাম না, শুধু এই সংসদে জালক হয়েছে, অনেকে চুপ হয়ে গেছে। নাউজুবিল্লাহি মিন জালিক, কি কইল উনি? এখন একজনের সর্বে কইছে, না হুজুর, একটু চিন্তা করেন, আল্লাহর রসুলকে আল্লাহ বলেন মন গড়া কোনো বিচার চলবে না। এ কথা কার কথা? 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহদারহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু।